নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ছানার ডালনার রেসিপি নিয়ে। যে কোনো পুজোর দিনে, এছাড়া রাতে রুটি বা দুপুরে ভাতের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। ছানার ডালনা বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম ছানা ভাজা নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু মিষ্টির দোকানে খুব সহজেই কিনতে পাওয়া যায়। ছানা ভাজার ডালনাটা তৈরি করার জন্য একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি মিক্সির ছোটো বাটিটা। তাতে দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো কুচিয়ে নেওয়া টমেটো, দিয়ে দেবো হাফ ইঞ্চির মতো কুচিয়ে নেওয়া আদা, দেবো চারটে কাঁচা লঙ্কা। তবে ঝালের স্বাদটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। লঙ্কাগুলো একটু ফাটিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে পেস্ট হয়। আর দিয়ে দেবো এক টেবিল চামচ মতো কুচনো কাজু বাদাম। এখন সামান্য জল দিয়ে মশলাটা ভালোভাবে বেটে নেব। মশলা খুব ভালোভাবে বেটে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো সাদা তেল। রান্নাটা আজকে আমি সাদা তেলেই করব, তবে আপনাদের ইচ্ছে হলে সর্ষের তেলেও করতে পারেন। তেল একদম গরম হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো ছোটো ছোটো দুটো দারচিনির স্টিক, একটা এলাচ আর দুটো লবঙ্গ। এখন মশলাটা ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলা ভালোভাবে ভেজে নিয়েছি। মশলা থেকে এখন খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোতে শুরু করেছে। এখন এতে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা বড় সাইজের একটা আলু। সমস্ত আলুটা দিয়ে দিয়েছি। এখন সামান্য নুন ছড়িয়ে আলুটা লাল করে একটু ভেজে নেব। নুন ছড়িয়ে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আলুটা একটু লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। এতে তরকারিটা খেতে বেশ ভালো লাগে। আলুতে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। এখন আলু আলাদা পাত্রে তুলে নেব। ভেজে রাখা আলুগুলো আলাদা পাত্রে তুলে নিয়েছি। এখন এতে দিয়ে দিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর কাজুর পেস্ট। এখন মশলা ভালোভাবে একটু কষে নিচ্ছি। একই সাথে দিয়ে দেবো হাফ চামচ মতো গুঁড়ো হলুদ। এছাড়া দেব ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তবে নুন আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন সব কিছু একসঙ্গে মিশিয়ে মশলা ভালোভাবে কষে নেব।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলা কষে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু এখন তেলটাও ছাড়তে শুরু করেছে। মশলা ভালোভাবে নাড়াচাড়া করে এখন এতে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। একই সাথে দিয়ে দেবো কিছু মটরশুঁটি বা কড়াইশুঁটি। এখন সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চাপা দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যাতে মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যায়। চাপা দিয়ে ছ থেকে সাত মিনিট মতো রান্না করে নেওয়ার পর এখন ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন মশলার সাথে আলু আর মটরশুঁটিগুলো কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে দু কাপের মতো জল দিলাম, তবে আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করেন সেই রকম পরিমাণ হিসেবেই জল দেবেন। জল দিয়ে সব কিছু উপকরণের সাথে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট রান্না করে নেবার পর এখন ঢাকাটা আমি খুলে নিয়েছি। গ্রেভিটাও কিন্তু এখন অনেকটাই শুকিয়ে এসেছে, তবে এই অবস্থাতেই আমি দিয়ে দেব ছানা ভাজাগুলো। ছানা ভাজা দিয়ে গ্রেভির সাথে আরও পাঁচ মিনিট মতো রান্না করে নেব, যাতে ছানা ভাজার ভেতরে ভালোভাবে গ্রেভি ঢুকে নরম হয়ে যায়। পাঁচ মিনিট রান্না করার পরে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। দেখুন ছানা ভাজাগুলো কিন্তু ভেতরে গ্রেভি ঢুকে একদম তুলতুলে নরম হয়ে গেছে। আমি আর শুকনো করব না, কারণ ঠান্ডা হলে পরে কিন্তু গ্রেভিটা অনেকটাই আরও শুকিয়ে আসবে। এখন ওপর থেকে দিয়ে দেব একটু জায়ফল। জায়ফলটা আমি একটু এই গ্রেটারে গ্রেট করে দিচ্ছি। জায়ফল দিয়ে সামান্য নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে রান্নাটা আমি পরিবেশন করে নেব। দেখুন রান্নাটা আমি পরিবেশন করে নিয়েছি। তাহলে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখন আমি পরবর্তী কোনো রেসিপি বা যাই কিছু শেয়ার করব তার প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে আসবে। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সাবধানে থাকবেন। ধন্যবাদ।